Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি একটি বাঙাল রান্না। হ্যাঁ, আমি গর্ব করি আমি বাঙাল, তাই তো আমি ভালোবেসেছি এইসব রান্না। তার জন্য প্রথমে নেব মানকচু। কচুটাকে একটু বাঁধিয়ে নেব চৌকো করে কেটে, উষ্ণ গরম জলে ধুয়ে নেব পরিষ্কার করে। কড়াই বসিয়ে জল ফুটতে শুরু হলে দেব এক চিমটি নুন মিশিয়ে, সাথে দেব লেবুর রস চেপে। চৌকো করে কাটা কচুটাকে ফুটন্ত জলে ফেলে নেব সিদ্ধ করে। সিদ্ধ হয়ে গেলে রাখবো জল ঝরিয়ে। এবার নেব একটি ভাজা মশলা রেডি করে। গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা কড়াইতে নেব ভেজে। লক্ষ্য রাখতে হবে যেন না যায় তেতে। ভাজা মশলাটারে নেব শিলে গুঁড়ো করে। এবারে শুরু করব রান্নাটা। চারশো গ্রাম বাছা ধোয়া চিংড়ি মাছটা নুনটা নুন হলুদ মাখিয়ে কড়াইতে দেব তেল চাপিয়ে। হালকা আঁচে সময় ধরে মাছটা ঢেলে নেব ভেজে তুলে। কড়াইতে তেল চাপিয়া দেব গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে। সুগন্ধ বার হইলে দেব সিদ্ধ কচুটাকে ঢালিয়া। নুন হলুদ মিশিয়া নেব কিছুক্ষণ ভাজিয়া। লঙ্কার গুঁড়ো, এক চামচ ভাজা মশলা মিশিয়া নেব কষিয়া। কিছুক্ষণ নাড়াচাড়া করে গরম জল দেব ঢেলে। ওপর থেকে ছড়িয়ে দেব কাঁচা লঙ্কা চিড়ে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে দেব মাছটা মিশিয়ে। আরও কিছুক্ষণ ধরে ফুটিয়া ছড়িয়ে দেব বাকি ভাজা মশলাটা। তাহলেই রেডি হয়ে যাবে বাঙাল চিংড়ি কচু রান্না। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে এই রান্নাটা। এইভাবে বানিয়ে জানিও আমাকে কমেন্ট করিয়ে।